গাইস দেখুন দুই ভাই কত দুষ্টুমি করছে। দুই ভাই যে এত পরিমাণে দুষ্টু তা বলার বাইরে, আর ছোটরা তো বেশি দুষ্টু, কত দুষ্টুমি করছে। আসলে ভাই বোন না থাকলে তো মজাই বোঝা যায় না। দুজনে একসাথে ওঠো, ওঠো, ওর পরে ওঠো, দুজনে একসাথেই ওঠো, ওঠো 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 সাইমন ওঠো। ছোটবেলার মজাটাই অন্যরকম। <laughs> কত খুশি সাইমন। <laughs> মাইনুর পড়ে গেছে, মাইনুর পড়ে গেছে, নিচে পড়ে গেছে। <laughs> মাইনুর পড়ে যাচ্ছে, মাইনুর পড়ে যাচ্ছে। ভালোভাবে বসতেই পারছো না মাইনুর। বাবা একটু মাইনুরকে ডাক দাও তো। ওটা ভাইয়া। মাইনুর বলা শিখেছে, আর ভাইয়া বলছে না।
ও ভাইয়া, what? What?
বাবা ওর পাটা ছাড়িয়ে দাও, পায়ে জড়িয়ে গেছে। আস্তে আস্তে আস্তে। দাঁড়াও, টেনো না, টেনো না, দেখি আমি ছাড়িয়ে দিই, ব্যথা পাচ্ছে। না না, টান দিও না, দেখি কাকা। এই তো, ওঠো ওঠো ওঠো, পড়ে গেল তো। মাইনুর ফেলে দিচ্ছে। হাই, দুষ্টুমি অনেক হচ্ছে, আর না বাদ, এখন আর খেলা যাবে না, আর দুষ্টুমি করো না। ভাইয়া ফেলে দিচ্ছে।
আমি পড়িনি, আমি পড়িনি।
গাইস, এদের দেখে তো নিজেরও শৈশবে ফিরে যেতে মন চাচ্ছে। দেখুন কি মজা করছে, এদের কি কোনো টেনশন কোনো চিন্তা আছে? কিচ্ছু নাই। কত রাত হয়ে গেছে কিন্তু ঘুমানোরও কোনো টেনশন নাই, চিন্তা নাই।
তুমি এবার তুমি এবার বাস বাস বাস
পাখি, তোমরা কেমন মজা পাচ্ছ?
অনেক।
অনেক মজা পাচ্ছ। জি, ফেলে দিছে মাছ, তোমাকে ফেলে দিল। শিগগির ওঠো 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 ওঠো, ভাইয়া তোমাকে ডাকছে, ওঠো ওঠো।
মরে গেছি। আমি ওই দিকে, আমি তো ভালো আর দুষ্টুমি করবো
আর দুষ্টুমি করো না, এখন ঘুমাতে হবে। চলো সবাইকে সবাইকে গুড নাইট, আল্লাহ হাফেজ দাও দাও।
না। না না, আবার খেলা করবো।
না, আবার খেলা করবো না এখন।
আমি পারিনি পারিনি বাম বাপ বেদি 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 বাবা।